আসসালামু আলাইকুম। আপনি কি অ্যাড সমস্যায় ভুগতেছেন? আপনার ফোনে কারণে অকারণে অ্যাড শো করে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনার ফোনকে অ্যাড মুক্ত করার জন্য এই ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখলে আপনার ফোনে আর কোনো অ্যাড শো করবে না।
এই কাজটি করার জন্য আপনাকে সর্বপ্রথমেই চলে যেতে হবে আপনার ফোনের সেটিং অপশনে। তো আমি আমার ফোনের সেটিং অপশনে চলে আসলাম। এরপর আপনাকে সার্চ অপশনে ক্লিক করতে হবে। সার্চ অপশনে ক্লিক করে আপনাকে লিখতে হবে ডিএনএস। তো আপনি ডিএনএস লিখে সার্চ করবেন। ডিএনএস লিখে সার্চ করার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি প্রাইভেট ডিএনএসে ক্লিক করবেন। প্রাইভেট ডিএনএস অপশনে ক্লিক করার পর আপনাদের মাঝে ঠিক নতুন আরেকটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি উপরে দেখতে পাচ্ছেন অফ, তো আপনার এখানে অফ থাকবে। এখান থেকে আপনি চাইলে অটো করতে পারেন। তো আমি যেহেতু আমার ফোনে কোনো অ্যাড শো করাবো না এবং আমি যে কোনো অ্যাপ্লিকেশন ওপেন করতে গেলে আমার ফোনে অ্যাড শো করে, তার জন্য আমি এখান থেকে স্যাটিসফাইড ডিএনএস অপশনে ক্লিক করব। স্যাটিসফাইড ডিএনএস অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি ডিএনএস অ্যাড্রেসে ক্লিক করবেন। ডিএনএস অ্যাড্রেসে ক্লিক করার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে কোনো লেখা থাকবে না। তো আপনি ফাইনালি এই লেখাটি কপি করে নেবেন। তো স্ক্রিনে যে লেখাটি দেখতে পাচ্ছেন family ADGUARD/DNS.com, তো আপনি এই লেখাটা কপি করে নেবেন এবং এইখানে আমি যেভাবে লিখেছি আপনি সিম্পলি সেভাবে আপনার ফোনে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিবেন। তো আপনি দেখতে পাচ্ছেন ডিএনএস অ্যাড্রেসে আমার ওই ফ্যামিলি অ্যাড্রেসটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এভাবে অ্যাড করার পর আপনি এখান থেকে ব্যাক অপশনে চলে আসবেন। ব্যাক অপশনে চলে আসার পর আপনি চাইলে আপনার ফোনটি বন্ধ করে চালু করে নিতে পারেন। আপনি যদি রিমিনি অ্যাপ্লিকেশনটি ওপেন করেন তাহলে দেখতে পারবেন যে আপনার ফোনে কোনো অ্যাড শো করতেছে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনার যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।